যদি আপনার অঙ্কটা এরকম থাকে যে একটি বই দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছিল, এখন বইটির বিক্রয়মূল্য যদি চল্লিশ টাকা কম হতো, দেখেন এখানে বলছে চল্লিশ টাকা কম হতো, তাহলে বিক্রেতা দশ পার্সেন্ট লাভ করতে পারত। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী এখানে পার্সেন্টেজ আছে কয়টা? দুইটা, এবং এখানে টাকার কথা বলছে কম বা বেশি। তাহলে বইটির দাম, তাহলে দাম সমান সমান হবে হচ্ছে একশো গুণ, এখানে হচ্ছে কি বলছে যে চল্লিশ টাকা কম, তাহলে চল্লিশ টাকা কম, তাহলে এর সাথে গুণ হবে হচ্ছে চল্লিশ, আর ভাগ হবে পার্সেন্টেজ দুটো যোগ, তাহলে দশ যোগ দশ সমান সমান উপরে আসে একশো গুণ চল্লিশ, আর দুটো যোগ করলে হয় হচ্ছে বিশ। আমরা বিশ দিয়ে যদি একশোকে কাটি তাহলে পাঁচ কুড়ি একশো, চার পাঁচা কুড়ি, তাহলে হচ্ছে দুইশো টাকা। তাহলে বইটির দাম কত হবে? বইটির দাম হবে দুইশো টাকা, উত্তর হবে ক। তাহলে এই ধরনের অঙ্কে আপনার শুধু মনে রাখতে হবে যে আমার দাম সমান সমান একশো গুণ কয় টাকা বেশি অথবা কত টাকা কমের কথা বলছে এটা, আর নিচে হচ্ছে দুইটা পার্সেন্টেজ থাকবে, এই দুইটা পার্সেন্টেজের যোগ। এখান থেকেই আপনি ক্যালকুলেশন করলে দামটা খুব সহজে পেয়ে যাবেন।